আজকে আমি তোমাদের সাথে চারা রোপণ এবং সহজে মানে চারা উঠার সহজ পদ্ধতি তোমাদের সাথে শেয়ার করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তোমাদেরকে আমি একে একে আমার সবগুলো চারা শো করব এবং সেই সাথে তোমরা টিপস পাবে যে কি করে রোপণ করলে, কি পদ্ধতি মেনে রোপণ করলে গাছের চারা এরকম সতেজ হয়ে উঠবে এবং আল্লাহর রহমতের বরকতে ভালো ফলন হবে। এগুলো তো তোমরা জানো, এগুলো হলো বিটার গোর্ড মানে প্ল্যান্ট। এটা হলো বিটার গোর্ড, এগুলো বিটার গোর্ড মানে করলার চারা, ভ্যারাইটিস করলা এখানে আরও আছে। তোমরা যদি আমার কথা শুনে চারা রোপণ করো, অবশ্যই তোমরা সেই সিস্টেমটা জানবে, একটু কষ্ট করে ভিডিও দেখতে হবে। আগে আমি চারাগুলো শো করি, তোমরা দেখে নাও যে মাশাআল্লাহ কত সুন্দর করে উঠেছে এবং কতটা তরতাজা। এখন যেটা হবে, এখানে আসলে এবার রৌদ্র নাই, খালি বৃষ্টি। একটু রৌদ্র হলে আল্লাহর রহমতে যে আল্লাহর চাইলে অনেক ভালো ফলন হবে। তোমরা দেখো, সুবহানাল্লাহ, দেখছো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, মুগ্ধ হওয়ার মতো কোনো জিনিস দেখলে তোমরা আমার কাছে শুকরিয়া আদায় করবে। তাই শুকরিয়া আদায় করে নিলাম, কারণ এগুলো যদি এখন আমি ট্রান্সফার করতাম না, আগের মতো আমার জায়গা থাকতো, মানে জমি থাকতো, তাহলে বাম্পার ফলন হতো। তোমরা খালি দেখো। এবার আমি বলে দেই কি পদ্ধতিতে এগুলো আমরা বীজগুলো যখন বপন করি, কোন পদ্ধতিতে বপন করলে আমরা ভালো চারা পাবো এবং সেই সাথে ফলনও আমাদের আল্লাহ চাইলে অনেক ভালো হবে। ওকে, আমি দেখো একে একে আসছি। এগুলো করলার চারা, এগুলো এখনো বড় হয়নি, মানে উঠেছে মাত্র। তোমাদেরকে আমি কত কত বিন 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 প্ল্যান্টস দেখালাম, ভ্যারাইটিস বিন, অর্থাৎ কত রকমের শিমের গাছ তোমাদের সাথে শো করলাম, তোমরা দেখতে পেয়েছো। আরও অনেক আছে। আর এবার আসি আমি টিপসে। ওকে, যখন আমরা চারা লাগাই তখন মাটিগুলো যদি ভিজা থাকে তাহলে পানি দেওয়ার দরকার নেই। আর যদি দেখো যে মাটিগুলো ড্রাই থাকে তাহলে আমরা যেটা করব, যদি আমরা রচা খাই তাহলে র চায়ের সে পাতিগুলো ঠান্ডা করে আমরা মাটির সাথে মিক্সড করব। মিক্সড করে দেন আমরা বীজগুলো বপন করব। আমার তো স্পেস নাই, বপন যখন আমরা করব না, যদি জমিতে করি অন্তত পক্ষে দেড় বিঘত ফাঁকা ফাঁকা করে লাগাতে হবে, তাহলে পরে আর ট্রান্সফার করার দরকার হয় না, ওগুলাতে এনাফ হয়ে যায়। ওকে, তারপরে বীজগুলো বপন করবে। বীজ বপন করলে একদিন আর মানে বা দুদিন পানি না দিলেও হবে। তবে এখানে কথা আছে, যদি প্রচণ্ড রকম রৌদ্র হয় যে মাটি ফেটে খাক হয়ে আছে, তাহলে পানি দিতে হবে। ওকে, দেখো তো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। তবে অনেকেই নিতে চেয়েছেন এবং এসে হয়তো নিয়েও যাবেন। চেয়েছিলাম সেল করতে, বাট আসলে কি যে হয় জানি না। আর এত হাতের ব্যথা এত হয়েছে, রাতে ওষুধ দিয়েছি, এখন ওষুধ দিয়েছি, ব্যথার ওষুধ, তারপরও হাত উপরের দিকে উঠাতেই পারি না। লাইফটা আসলে অনেক কঠিন, কিন্তু সেটাকে আল্লাহর রহমতে বরকতে ইজি করে চালানোর চেষ্টা করি। যদিও মাঝে মাঝে ফেলোর হয়ে যায়, তবু আল্লাহর কাছ থেকে আশা ছাড়ি না। এখানে জমি, একটুখানি জমিতে আমি করেছি, আর সেটাও দেখো মাশাআল্লাহ উঠেছে। আর মরিচ গাছ এত উঠছে, খালি যদি ধানা ধান দু চার পাঁচ দিন ভালো রৌদ্র থাকে, মরিচের চারাগুলো আমি তোমাদেরকে একদম সামনে নিয়ে দেখাই। অনেক ধরনের মরিচের বীজ লাগিয়েছি, যে চারাগুলো দেখো অনেক উঠছে, মানে ছিটিয়ে দিয়েছি তো ঘন ঘন হয়ে উঠছে। যখন একটু বড় হবে তখন কি এখানে দেখো, এখানে মনে হয় একসাথে বোধ হয় একশোটা মরিচের চারা হবে। দেখো এটা আমার ভুল হয়ে গেছে বা পাখিরা সরিয়ে নিয়ে এসেছে, কিছু একটা হয়েছে। যাই হোক, তোমাদেরকে টিপস বলে দিলাম, সহজ টিপস, বাট অনেকেই হয়তো জানো না। তোমরা যারা আমার এই ভেজিটেবল গার্ডেনের সাথে থাকো তারা জানো যে আমার ছোট্ট যায় মানে স্পেসের মধ্যে আমি গার্ডেনটা করি, কিন্তু তোমাদের দোয়ায় আল্লাহ রহম আল্লাহ রহমতের বরকতে সবার আগে অনেক ফলন হয়। সবাই দেখে না অবাক হয়ে যায়। টিপসটা তো পেয়েছো তাই না? আর যদি তারপরেও কারো বোঝার সমস্যা থাকে প্লিজ আমার সাথে শেয়ার করবে, আমি অ্যাগেইন এক্সপ্লেন এভরিথিং। ওকে,
আশা করছি সবাই আমার কথাগুলো বুঝতে পেরেছো। আর বুঝতে না পারলে আমাকে আবার প্রশ্ন করবে, আমি বুঝিয়ে দিব বীজ রোপণের সঠিক পদ্ধতি এবং কিভাবে রোপণ করলে আমরা মানে গাছও ভালো পাবো এবং ইনশাআল্লাহ ফলনও ভালো হবে। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ, take care all guys.